নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে বাঁধাকপি পকোড়া করব, ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, লবণ, হলুদ, চিনি আর সাদা তেল নিয়েছি পকোড়া করার জন্য। আর এখানে একটা পেঁয়াজ আর ধনে পাতা আর লঙ্কা আর একটু আদা নিয়ে নিয়েছি। তাহলে আমি এখন বাঁধাকপিটা কেটে নেব কুচি কুচি করে। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে কি এই ওষুধ দেওয়া তো, তাই ভালো হয়। একদম ঠাসা বাঁধাকপিটা। এই যে বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে। আমি এবারে সব উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর এখানে আদা কুচি করে রেখেছি, আর ধনে পাতা। এখানে দিয়ে দেব লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর এখানে যে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 2 চামচ, 3 চামচ, 4 চামচ, আর বেসন দিয়ে দেবো। ছোটো জায়গা হয়ে যাবে, জায়গাটা ছোট হয়ে গেছে, এখানে একটা বড় পাত্র নিয়ে আসি। আগের পাত্রটা ছোট হয়ে গেছিলো, একটা আমি বড় পাত্র নিয়ে এসেছি। এবারে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আগে জল দেব না, আগে ভালো করে মিশিয়ে নেব, তারপরে জল দেব। আর বেসন লাগলে দেব। এবার অল্প জল দিয়ে দেবো, অল্প অল্প করে। আমার সব মেশানো হয়ে গেছে ভালোভাবে, আর বেসন লাগেনি।
কি সুন্দর হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে উনুনটা জ্বালিয়ে দেব। উনুনটা জ্বেলে দিয়েছি এবং কড়াটা বসিয়ে দিলাম। একটু ওয়েট করব। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, ভাজা তেল ছিল। একটু গরম হবে, বসে থাকবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে পকোড়াগুলো ছেড়ে দেবো। এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দেবো। সব তেল যাবে, সরে যা একটু উঠ হোক। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে একটা, আর ওগুলো ভাজা হচ্ছে। একটু জালটা আস্তে আস্তে করে দিতে হবে, তাহলে মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, আমি দু পিঠ একবার ভালোভাবে ভেজে নিয়েছি আস্তে আস্তে জাল দিয়ে, নাহলে কি হবে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেটা হয়ে যাবে। তা আস্তে আস্তে করে করে নিয়েছি। তিনটে আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, পুরো মুচমুচে হয়েছে। আবারও দিয়ে দেবো আমি। আবারও পকোড়াগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে ফেলবো। আবার দিয়ে দেবো তেলে।
আবারও পকোড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর একবার হবে। এদিকে পকোড়া ভাজা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে। একদম পুরো হয়ে গেছে কমপ্লিট, একটা পড়ে গেছে, এটা থাক পড়াটা। এবারে আমি খেয়ে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। দুটো থালায় নিয়ে নিলাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। নিয়ে নিয়েছি, দারুণ খেতে। শুনতে পাচ্ছেন কতটা মচমচে হয়েছে? হুম হুম। বাঁধাকপির পকোড়াটা দারুণ খেতে হয়েছে বন্ধুরা। বিকালে মুড়ির সাথে বা ডালের সাথে ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। আপনারা এইভাবে অবশ্যই একবার করে দেখবেন কেমন হয়েছে। আর এখনও পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে একটি ভিডিওতে। টাটা।